হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। সো আজকে আমরা রান্না করব উস্তা ভাজি। এখানে আমি প্যান বসিয়ে তার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। এখানে আমি উস্তা আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি উস্তা আর আলুগুলো দিয়ে দিব এটার মধ্যে। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে এটা। তারপর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা এবার তুলে হালকা করে আবারও নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে এইভাবে থাকলে একবার নিচে দিয়ে পুড়ে যেতে পারে, তার জন্য ভালো করে নাড়াচাড়া দিয়ে দিবেন। তো এইভাবে কয়েকবার নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু আমাদের উস্তাবাজি রেডি হয়ে গেছে একদম। তাহলে গাইস, রেসিপিটা কিন্তু একদমই সহজ ছিল, এত বেশি ঝামেলা হয়নি, কিছুই হয়নি, শুধু সাধারণ রান্নার মতোই এটা রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু এটা দারুণ হয়েছে। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন পুষ্টিকর হবে। তো এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। I hope তো আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সটে কী রেসিপি রান্না করব সেটা কমেন্ট করে জানিয়ে দিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।